কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্টনেস প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুঃসাধ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ না তাহলে হিসাব ছাড়া আল্লাহ তাআলা এমনিতে বলবেন হিসাব হিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা চান আপনারা দেখুন কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ইননামা ইউফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সওয়াব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা صبرকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই صبرকারীদেরকে আল্লাহ তাআলা হিসাব ছাড়া দিবেন তাদেরকে সাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসাবাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাড়ায় দেয় মারামারিগা বাড়ায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য আর কাতারে হতে পারবে না ঠিক একইভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে এবং এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর সবর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশার বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ঘর ওনার স্ত্রীগণ সাহাবী তারা উম্মুল মুমিনিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে ওমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লা সাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লা সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রবি তালা আনহ তার মতো এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাতেমা রবি আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আল্লাহ হয়ে এসে মসজিদের টান টান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তো এই জন্য মসজিদের নবীতে এসে মাটিতে শুয়ে আছে নবী করিম সুল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তোরাব এ মাটির বাপ মাটিতে শুয়ে আছে জন্য রসিকতা করে বললেন এ মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে গুলবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপর হেলমেট গুলবেন দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত বড় সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি নাই যে করে বুঝেন নাই কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বন্ধ যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরর শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেওয়া লোক আছে না নাই ভাই তিরিশ বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয় ডাহা মিথ্যুক এ লোক ডাহা আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না ডিমতরি হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলী রাদিয়াল্লাহু তাআলার ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কি মনে রাখবেন এই সমস্ত ডাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন হায় হে রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমির স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেইলি একবার মা বাপ তুলে না গালি গালাজ করলে তার বাটার পেটে বাতা জমায় না এই সমস্যাগুলো আছে না নাই ভাইর আমার সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে আশাফ আলী থানবির নাম শুনছেন আপনারা ভারত মহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন নেককার মানুষ ছিলেন তো থানুর আমতুল্লের কাছে এক লোক এসে বলল হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই যেটাই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু ঘেউ ঘেউ করে হুজুর আর সহ্য করতে পারি না আমারে কোনো দোয়া দুরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানিব রহমতুল্লাহ বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরা কাবা করবা কি করবা মোরা কাবা বুঝেন ধ্যান ধ্যান কি ধ্যান করবা দরজা যা থামবা থেমে চোখ বন্ধ করে মাথাটা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে আর কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন গেউ করছে এটা জিজ্ঞেস করার আর এক বকামি অতএব এটা আমি মাথায় কিছু নেব না ইগনোর করব কুকুর থাকলে কুকুর তো গেউ গেউ করবে এটা চিন্তা করে এরপরে বিসমিল্লাহ পড়ে নক করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে 1 মিনিট মোরাকাবা করছে এরপর দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ভিক করে হাসেই দিচ্ছে এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলে কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীর ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দেখছে এই মহিলা যখন দেখছে স্বামী হেসে দিছে সে এবার ঝগড়া থামায়া বলতেছে ঠান্ডা মাথা বলতেছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন না না কিছু না কিছু সে তো বলবে না স্বামী মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছো আমারে আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া না করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়ার কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমারে বুদ্ধি শিখাই দিয়েছে আমি সে বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেউ করতেছে আমার হাসি আসে ও চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করবে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধিশুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দোত পড়বে না সব সোজা হয়ে যাবে শরীর মাত্র এত সোজা না একটু বুদ্ধিশুদ্ধি খাটাইয়া চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলা উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছেন যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করব ধৈর্য ধারণ করব ভালো দিনগুলো দেখব প্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীর কোনো কিছু দেখে যদি রাগান্বিত হও তুমি তোমার স্বামী আপনার স্বামীটা হয়তো অমানুষ সে আপনাকে গালিগালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চাইতে কম না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার দুই পয়সা কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুরবাড়ির থেকে যৌতুক আয় না খায় নিশ্চয়ই আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে হলো সবর এবং শোকরের চর্চা কর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো